হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আলু পটলের নিরামিষ রেসিপি। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। আজকে রেসিপিটা কাঠের জালে রান্না করে দেখাবো। কড়াইটা বসিয়ে নেবার পরে কড়াইটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলও করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়চাড় করে আলুটাকে ভেজে নেব। ভালো করে নাড়চাড় করে আলুটাকে ভেজে নেব। আর কাঠের আঁচটা যাতে একটু কম থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যারা গ্যাসে রান্না করবেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, তারা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটা ভেজে নেবেন। আলুটাকে ভালো করে নাড়চাড় করে নিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে আলুটাকে তুলে নিচ্ছি। সব আলু তোলা হয়ে গেলে যে আলু ভাজার তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটল। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছিলাম। পটলের পুরো দেখুন খোসাটাকে ছাড়াইনি, কিছুটা রেখে কিছুটা ছাড়িয়ে দু টুকরো বা তিন টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এখন তেলের মধ্যে দিয়ে পটলটাকেও ঠিক আলুকে যেভাবে ভেজে নিয়েছিলাম সেরকমভাবেই পটলটাকে নাড়চাড় করে ভালো করে ভেজে নেব। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। অল্প অল্প করে খুন্তি দিয়ে সব পটল তুলে নেব। সব পটল তোলা হয়ে গেলে পটলের যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে একটু নাড়চাড় করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা। জিরে আদা বাটাটা দেওয়ার পরে আবারও খুন্তি দিয়ে গরম মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু নাড়চাড় করে ভেজে নেব। এখানে যদি আপনাদের পটল বা আলু ভাজার পরে তেল যদি একটু কম থেকে যায় তাহলে আপনারা এখানে তেলও দিয়ে দিতে পারেন। খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে আদা জিরে বাটাটাকে ভালো করে গরম মশলার সাথে নাড়চাড় করে ভেজে নিচ্ছি। কাঠের যে আঁচটা রয়েছে সেটা একটু কম রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে বা লেগে যেতে পারে। আর যারা ওভেনে বা গ্যাসে রান্না করছেন তারা মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা একটু নাড়চাড় করে ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। লঙ্কার গুঁড়ো দিয়েছি ওয়ান টেবিল স্পুন, হলুদের গুঁড়ো দিয়েছি ওয়ান টেবিল স্পুন।
মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়চাড় করে জিরে আদা বাটার সাথে মশলাগুলোকে ভেজে নেব। মশলা ধোয়ার যে জলটা সেটা অল্প দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে বা লেগে না যায়। আবারও ভালো করে নাড়চাড় করে সব একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি দেড় থেকে দু মিনিটের মতো। দেড় থেকে দু মিনিট বাদে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দই। আমি এখানে দেড়শো গ্রাম দই আগে থেকেই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাই এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে ভালো করে দইটাকে খুন্তি দিয়ে নাড়চাড় করে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব।
এক থেকে দু মিনিটের মতন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নিয়ে মশলাটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি যে আলু আর পটলটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আলু আর পটলটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে মশলাগুলোকে আলু পটলের সাথে মিশিয়ে কষিয়ে নেব। এই নিরামিষ আলু পটলের রেসিপিটা আপনারা নিরামিষ দিনে বা এমনি দিনেও বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই অসাধারণ হয় খেতে। আপনাদের পছন্দ মতন ডিশ, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। পটল আলুটা ভালো করে মশলার সাথে নাড়চাড় করে দু থেকে তিন মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে নাড়চাড় করে কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে যেই আলু আর পটল ভেজে রেখেছিলাম বাটির মধ্যে, সেই বাটির মধ্যেই জল নিয়ে দিয়ে দিচ্ছি। আমি এটা বলে দিলাম তার কারণ অনেকে ভাবতে পারেন যে বাটির জলটার কালারটা এরকম কেন, তাই বলে দিলাম। পটল আর আলু ভেজে রেখেছিলাম, সেই বাটির মধ্যেই জলটা দিয়েছি বলে তাই বাটির জলটার কালারটা এমন হয়ে গেছে। এখন আমরা একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব তিন থেকে চার মিনিটের মতন। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা সরিয়ে আবারও খুন্তি দিয়ে একটু নাড়চাড় করে নিয়ে একটা আলু টিপে দেখে নেব খুন্তি দিয়ে সেদ্ধ হয়েছে কিনা। এখনও সেদ্ধ হয়নি, আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না আলু পটলটা ভাজা হয়ে আসছে। কিছুক্ষণ পরে ঢাকাটা সরিয়ে দেখে নেব যে আলু পটলটা সেদ্ধ হয়েছে কিনা। ভালো করে নাড়চাড় করে নেব খুন্তি দিয়ে, একটা আলু টিপে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এখন আমাদের আলু পটলটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এতটা ঝোল রাখতে চাইছি না, তাই ঝোলটা একটু কমিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিনি টু টেবিল স্পুন। চিনিটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে নাড়চাড় করে ভালো করে ঝোলটাকে একটু শুকিয়ে নেব। রেডি হয়ে গেছে আলু পটলের তরকারি। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।